নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ফুল আমরা প্রত্যেকেই ভালোবাসি আর গাছ কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো সেই গাছ যদি লাগানোর ইচ্ছা থাকে বা ছাদ বাগানে আপনি যদি চান গাছ লাগাতে, অথচ আপনার কাছে মাটি নেই, তো কিভাবে আপনি গাছ তৈরি করবেন? তো প্রথমেই বলি, আশেপাশে গাছ থাকে তো আমরা কি করি, ঝড় বৃষ্টি হলে বা ঝড় হলে বিভিন্ন সময় ছাদ আমরা ঝাড় দিই। তো ঝাঁটা দেওয়ার পরে কিন্তু এরকম বাইরে থেকে পাতা ধুলো বালি জড়ো হয়। তো সেই ধুলোবালিগুলো পাতাগুলো জড়ো করে আপনি একটা জায়গায় প্রথমে জমা করতে থাকুন বেশ কিছুদিন ধরে। তো জমা করতে করতে একটা সময় যখন এরকম অনেকটা বেশি পরিমাণে তৈরি হয়ে যাবে, তখন আমরা কিন্তু কি করব, তার মধ্যে কিন্তু আমরা যে কোনো গাছ কিন্তু আমরা বসাতে পারি। তো আর তার সঙ্গে আরেকটা জিনিস আমাদেরকে অবশ্যই নিতে হবে, কারণ ছাদ বাগানে আমরা গাছ করতে চাইছি, আমাদের কাছে মাটি নেই, কিন্তু ঝাঁটা দেওয়ার পরে একটু পাতা একটু ধুলো, তার মধ্যে সেটা যদি জড়ো করে করে আমরা গাছ করতে চাই, তার জন্য কিন্তু অনেকটা দেরি হতে পারে। তো আমাদের বাড়িতে এখন কিন্তু এখন যেহেতু প্লাস্টিকের ব্যবহার আস্তে আস্তে কিন্তু অনেক কমে আসছে, তো আমাদেরকে কিন্তু এইগুলোও কিন্তু আমাদেরকে কাজে লাগাতে হবে। তো আমাদের বাড়ির পচনশীল জাতীয় যাবতীয় জিনিস আমরা কি করি, ছাদ বাগানে ছাদ বাগানের বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করতে পারি। তো সেরকমই দেখুন বিভিন্ন রকম খবরের কাগজ, বিভিন্ন রকম যে কাগজ আসে আমাদের বাড়িতে, কার্টুন আছে, পিসবোর্ড আছে, তো সেগুলো কিন্তু এরকম ছোটো ছোটো টুকরো করে আমরা কি করলাম, নিচে কিছুটা শুকনো পাতা, তারপর কিন্তু আমি এই কাগজগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে গিয়ে বা আমরা যে ধুলোবালিগুলো এর মধ্যে মেশাবো সেটা কিন্তু আস্তে আস্তে এর সঙ্গে মিশে একটা মাটিতে তো মাটিতে পরিণত হয়ে যাবে। আর এই কাগজে থাকে কিন্তু প্রচুর কার্বনের সোর্স, তো সেটার জন্য কিন্তু আমাদের গাছের জন্য সেটাও কিন্তু ভীষণ ভালো উপকারে আসে। তো প্রথমে কি করবো, এরকম দেখুন একটা বালতির মধ্যে, তো আমাদের যে সবসময় টব কিনেই গাছ করতে হবে সেটাও নয়, আমাদের বাড়িতে যে সমস্ত বালতি আমরা ইউজ করি সেগুলোও কিন্তু আমরা এরকম খুব সহজেই ব্যবহার করতে পারি ছাদ বাগানে। তো আরেকটা বালতিতে আমার বেশ কিছুদিন ধরে এরকম সেম পদ্ধতিতে দেখুন জমানো ছিল, তো সেটা আমি উল্টে এর মধ্যে ঢেলে দিলাম, কারণ নিচেরটা যেহেতু একদম সবে সদ্য ভরলাম, আর এটা দেখুন অনেকটা কিন্তু মোটামুটি মাটি রেডি হয়ে এসছে। তো এটার মধ্যে মাট গাছ বসালে কী হবে কি, গাছটা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনাটা কিন্তু একদমই থাকবে না, কারণ আমি চারাটা কিন্তু অন্য জায়গায় আমাদেরকে আগে মাটিতে তৈরি করে নিতে হবে, আর তারপরে আমরা এরকমভাবে একটা বড় জায়গায় যখন আমরা গাছ বসাই তখন এরকমভাবে দেখুন জাস্ট ওপরে বসিয়ে দেবো। তো এটা যেহেতু ওপর দিকের যে লেয়ারটা আমি দিলাম সেটা অলরেডি কিন্তু কম্পোস্ট হতে শুরু করে দিয়েছে বা অনেকটা নরম হয়ে গেছে। এবারে যে গাছটা আস্তে আস্তে শিকড় ছেড়ে যে নিচের দিকে যাবে, সে কিন্তু তার নিচে যে পাতাগুলো আস্তে আস্তে পচতে শুরু করবে, সেটা কিন্তু সেখান থেকে তার গাছ তার পর্যাপ্ত খাবারটাও কিন্তু পেয়ে যাবে। তো এর ফলে কি হবে কি, নিচে আমাদের একটা মাটি তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গাছ তার প্রয়োজনীয় খাবারটাও কিন্তু পেয়ে যাচ্ছে। তো এবারে গাছটা দেখুন হালকা হাতে বসিয়ে তুলে নিয়ে বসিয়ে ওপর থেকে একটু আলাদা করে আমরা ছাদ মাটি আমাদের একটু আধটু মাটি যদি থাকে সেটা একটু দিয়ে দেবো, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধুলোবালি বা গাছের পাতা সেগুলো দিয়ে কিন্তু আমরা ঢাকা দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে জল দিয়ে দেবো। তো এইভাবে রেখে দিলে কিন্তু আপনি এর মধ্যে যে কোনো দেশি ফুলের গাছ, অবশ্যই দেশি ফুলের গাছ, তো এখানে আমি একটা বসালাম ধুত্র ফুলের গাছ। তো যেহেতু আমার ছাদ বাগানে প্রচুর চারা আছে ধুত্র ফুলের, সেজন্য একটা আমি এরকম বড় জায়গায় বসিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এই ধুত্র ফুলের জায়গায় যে কোনো ফুলের গাছ কিন্তু আপনারা বসাতে পারেন। তো প্রথমে চারা আমরা নার্সারি থেকে কিনি, সেটা কিন্তু অবশ্যই মাটিতেই থাকে। তো সেখান থেকে জাস্ট আস্তে করে তুলে নিয়ে এইভাবে আপনি কিন্তু একটা গাছ তৈরি করতে পারেন আপনার ছাদ বাগানে। তো এরকমভাবেই আমি আরেকটা জায়গা তৈরি করে নিচ্ছি। দেখুন, তো এখানে আমি সমস্ত ছাদ বাগানের গাছের পাতা তো সেগুলো দিয়ে রেখেছিলাম, তো বেশ কয়েকদিন হয়ে গেছে, তো ভেতরটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। তবে একটা জিনিস কিন্তু ভীষণ খেয়াল রাখবেন, এর মধ্যে কিন্তু কোনো সবজির খোসা দেওয়া যাবে না, কারণ সবজির খোসা কিন্তু দ্রুত পচনশীল জিনিস হয়, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পচে নিচ থেকে কিন্তু একটা লিকুইড বেরিয়ে আসবে। তো যদি লিকুইড বেরিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু, কারণ আমি প্রতিদিন গাছে জল দেবো, তো সেটা লিকুইডটা যদি বেশি তৈরি হয় সেখানে কিন্তু গাছের গাছের গোড়ায় ফাঙ্গাস ধরে শিকড় কিন্তু পচে যেতে পারে। তো সেই জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, শুধুমাত্র শুকনো জিনিসই আমরা ব্যবহার করব। তো আমি আরও কিছুটা শুকনো পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এর মধ্যে কি করব দেখুন, এখানে আমার আছে পেঁপের চারা, আছে লঙ্কার চারা। তো এটাকে দেখুন একটা মাটি দিয়ে আগে আমি চারাটা তৈরি করে নিয়েছি, এবার জাস্ট এরমভাবে তুলে এর ওপরে বসিয়ে দেবো। এর ফলে কী হবে কি, ওই সেম একই গাছ তার পর্যাপ্ত খাবার পেয়ে যাবে, আমাকে কিন্তু এখানে আলাদা করে সেরকম কোনো খাবার দিতেই হবে না। আর নিচটা কী হবে, আস্তে আস্তে কম্পোস্টে পরিণত হবে, গাছ তার খাবার পেয়ে যাবে। দু তিন মাস বাদে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে, বা এটা আমরা কিন্তু ছ মাস এক বছর বাদেও কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো ছাদ বাগানে আপনারা অবশ্যই এইভাবে কিন্তু একবার গাছ বসিয়ে দেখতে পারেন আপনার গাছগুলো কেমন থাকছে, কেমন হচ্ছে। আর কম খরচা করে যদি আপনি গাছ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই পদ্ধতিটা কিন্তু ফলো করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ তৈরি করুন। তার কারণ ছাদটা, ছাদে যদি প্রচুর গাছ থাকে আমাদের বাড়িটাও কিন্তু অনেক ঠান্ডা থাকবে।